বয়স বাড়ার সাথে সাথে প্রায়শই মানুষের হাঁটুর ব্যথা বৃদ্ধি পায়। এর ফলে অনেক সমস্যায় পড়তে হয়, যেমন মেঝেতে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, সিঁড়ি চড়তে পারেন না, চলাফেরা করতে অসুবিধা হয়, অনেকের আবার হাঁটু ফুলে যায়। এই হাঁটুর ব্যথা অনেক কারণে হতে পারে, যেমন ধরুন ক্যালসিয়ামের ঘাটতি, তারপরে ঠিক মতো জল পান না করা, পুষ্টিকর খাবার দাবার না খাওয়া এবং কোনো অ্যাক্টিভিটি না করা, মানে এক্সারসাইজ না করা। আমি আজকে 5 থেকে 10 মিনিটের একটি এক্সারসাইজ আপনাদের সাথে শেয়ার করব। এই এক্সারসাইজটা করে কিন্তু আপনারা হাঁটুর ব্যথা কমিয়ে ফেলতে পারেন। এই এক্সারসাইজটি সব বয়সের মানুষেরা করতে পারেন। এই এক্সারসাইজটির নাম হলো সাইকেলিং। এই এক্সারসাইজটি করলে হাঁটুর উপরে মারাত্মক কাজ করে, কারণ এটা সরাসরি কাজ করে হাঁটুর তিনটি গুরুত্বপূর্ণ জায়গায়, যেমন কোয়াড্রিসেপ মাসল, পায়ের সামনের পেশি। এই পেশি হাঁটুকে সাপোর্ট করে এবং সাইকেলিং করলে এটা ধীরে ধীরে স্ট্রং হয়, এর ফলে হাঁটুর ব্যথা কম হয়। সাইনোভিয়াল ফ্লুইড সেকশন, হালকা গতির সাইকেলিং হাঁটুর জয়েন্টে সাইনোভিয়াল তরল উপাদান বাড়ায়, যা লুব্রিকেন্টের কাজ করে, ফলে জয়েন্টের ঘর্ষণও কমে যায়। কার্টিলেজনেস, সাইকেলিং এর নিয়মিত চলাচলে জয়েন্টের কার্টিলেজের রক্ত প্রবাহ বেড়ে যায়, যা কার্টিলেজকে পুষ্টি দেয় এবং ক্ষয় প্রতিরোধ করে, মানে ক্ষয় কম করে। ফলে কি হয়, হাঁটুর স্টিফনেস কমে যায়, পেন সেকশন হ্রাস পায় বা কমে যায়, হাঁটুর ফ্লেক্সিবিলিটি ও মোবিলিটি বাড়ে। যাদের অস্টিও আর্থ্রাইটিস আছে, মানে অস্টিও আর্থ্রাইটিসের ব্যথায় কষ্ট পাচ্ছেন, হাঁটুর ক্ষয়ে আক্রান্ত হয়ে গেছেন, তারা কিন্তু প্রতিদিন এই এক্সারসাইজটি নিরাপদে অভ্যাস করতে পারেন। এটা কিন্তু একটি কার্যকরী থেরাপি। এটা একটি নন ওয়েট ব্রিথিং এক্সারসাইজ, মানে আপনার হাঁটুর ওপরে সরাসরি চাপ না দিয়ে ভিতরের কাঠামোগুলো বা ভিতরের বোনসগুলোকে উন্নত ঘটায়, সেখান থেকে হাঁটুর ব্যথা হ্রাস পায়। বিশেষ করে বয়স্ক মায়েদের জন্য এটা একটি কার্যকরী বা উপকারী এক্সারসাইজ। এটি আপনারা প্রতিনিয়ত অভ্যাস করেন। শুধু কিভাবে করবেন সেটি জেনে নিন। একটি ম্যাটের উপরে শুয়ে পড়বেন বা বিছানাতে শুয়ে পড়বেন। ইনহেল করে আপনার একটি পা সোজা করবেন, এক্সহেল করে ভাঁজ করে পেটের দিকে নিয়ে আসবেন। এই শ্বাস প্রশ্বাস কিন্তু আপনারা ঠিকভাবে করবেন। ইনহেল করে সোজা করবেন, এক্সহেল করে কাছের দিকে নিয়ে আসবেন। এই অভ্যাসটি আপনারা একবারে 20টা করতে পারেন বা 20 বার করতে পারেন, ধীরে ধীরে সাবধানতার সাথে করবেন। আপনারা অভ্যাস করুন, দেখুন আমি আপনাদের কথা দিচ্ছি অনেকটাই হাঁটুর ব্যথা আপনাদের কমে যাবে আর আপনারা ভালো থাকবেন।
এমন এমন ভিডিও পেতে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার চ্যানেলে ব্যথা রিলেটেড ভিডিও আমি বেশিরভাগ শেয়ার করি। আপনারা এই ভিডিও দেখে নিজেদের ব্যথা নিজেরা রিমুভ করে ফেলতে পারেন এবং বন্ধু বান্ধবকে শেয়ার করলে তারাও অনেকটা সাহায্য পেতে পারেন। আপনারা এই এক্সারসাইজগুলো বাড়িতে অভ্যাস করুন। আমি আবার পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা বাড়িতে অভ্যাস করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। নমস্কার।